আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি বয়রা কলেজ মোড়, মহিলা কলেজ মোড়। তো আমি মহিলা কলেজ মোড় থেকে আপনাদেরকে দেখাবো বয়রা বাজার পর্যন্ত। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের ডান পাশেই হচ্ছে বয়রা মহিলা কলেজ, এটা হচ্ছে মূল গেট মহিলা কলেজের। রাস্তাটা চমৎকার করে সাজানো হয়েছে, বেশ পরিপাটি। এখানে এই রোডে আছে আপনার তিনটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা হচ্ছে খুলনা মডেল কলেজ এবং আর একটা হচ্ছে আপনার পাবলিক কলেজ। এটা খুলনার একটা নামকরা কলেজ হচ্ছে এই পাবলিক কলেজ। আমাদের এই চমৎকার এই রোডটা আসলে খুবই এখন সুন্দর করে সাজানো হয়েছে। বা খুলনা বিভাগের এই জায়গাটা আসলেই খুবই শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন কোচিং সেন্টার এইসব এলাকাতেই বেশি। আর রাস্তাটা বেশ ভালোই লাগছে দেখতে, বেশ পরিপাটি চমৎকার করে সাজানো এই রাস্তাটা। এই ডান পাশটা হচ্ছে মডেল স্কুল অ্যান্ড কলেজ। এটা এই বিল্ডিংগুলোর জন্য ঢাকা পড়ে গেছে, আগে রাস্তা থেকে দেখা যেত, কিন্তু এখন আর সেটা দেখা যাচ্ছে না। এই ডান পাশেই হচ্ছে আপনার মডেল কলেজ। তা আমরা চলে এসেছি প্রায় বয়রা মোড়ের কাছাকাছি, বয়রা বাজার মোড়ের কাছাকাছি চলে আসছি। আপনাদেরকে দেখাবো। এর আগে আমি আর একটা ভিডিও দিয়েছি বয়রা থেকে সোনাডাঙ্গা পর্যন্ত। আসলে রাস্তাটা খুবই সুন্দর। অনেক দিন ধরে ভাবছি এখানকার একটা ভিডিও করব, তো আজকে সুযোগ হলো, তাই আজকে ভিডিওটা করলাম। আমরা বয়রা বাজার মোড়ে চলে আসছি। এটা সোজা চলে গেছে আপনার মোস্তর মোড় পর্যন্ত, বায়ে সোনাডাঙ্গা, ডাইনে নতুন রাস্তার মোড়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।